আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম অনলাইন ভিত্তিক ইঞ্জিনিয়ারিং স্কুল Softmax Online School এর পক্ষ থেকে পলিটেকনিক ভর্তিচ্ছু সকল শিক্ষার্থীদের স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা তোমাদের বহুল প্রতীক্ষিত গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে গণিত সাবজেক্টের বিগত সালে, মানে যেহেতু আমাদের পরীক্ষা 2013-14 সালে বা 14 সালের পরে তার হয়নি, এই মাঝখানে কিন্তু 10-11 বছর একটা গ্যাপ গিয়েছে। সেই ক্ষেত্রে তোমাদের আসলে প্রশ্ন প্যাটার্নটা জানা দরকার যে গণিত সাবজেক্ট থেকে কি ধরনের প্রশ্ন আসে। যদি আমরা ধারণা করতে পারি যে কোনোটা থেকে কী ধরনের প্রশ্ন আসে, তাহলে কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়াটা অনেক বেশি সহজ হবে। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা তোমাদের জন্য যাতে খুবই উপকার আসে সেজন্য আমরা এই প্লেলিস্টটা সাজিয়েছি। এবং এখানে আমরা আজকে যে বোর্ডের প্রশ্নটা সমাধান করব বিগত সালে ভর্তি পরীক্ষাতে আসা, তা হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা প্রথম শিফট 2014। তার মানে 2014 সালে প্রথম শিফটে গণিত সাবজেক্ট থেকে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয়েছিল সেই সকল সাবজেক্ট আমি যে অধ্যায়গুলো নিয়েছি সেই রিলেটেড যে অধ্যায়গুলোর প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা সলিউশন করব। তাহলে দেখো আমরা 2014 সালের প্রথম শিফট, তার মানে যাদের ক্লাসটা সকালে হয়, আর দ্বিতীয় শিফট মানে যাদের ক্লাসটা দুপুরের পরের থেকে সন্ধ্যা পর্যন্ত হয় তারা হচ্ছে দ্বিতীয় শিফটে। তাহলে আমরা প্রথম শিফটের 2014 সালের প্রশ্নগুলো একটু দেখে নিই। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, সেট এবং ফাংশন থেকে আসা সেটের একটা প্রশ্ন। থেকে এখানে দেওয়া আছে এই একটা সেট, এই সেটের মান দেওয়া আছে 1 2 3, বি একটা সেট, এই সেটের মান দেওয়া আছে 3ab। এখন বলছে এ মাইনাস বি। এখন এ মাইনাস বি মানে কি? সেট ডিফারেন্স, মানে সেটের অন্তর। তাহলে সেটের অন্তর কিভাবে করতে হয়? প্রথম সেটে যে সকল উপাদান দ্বিতীয় সেটে আছে তা বাদে প্রথম সেটের বাকি উপাদানগুলো নিয়ে সেট গঠন করতে হবে। তাহলে আমাদের এ মাইনাস বি যদি আমরা করি তাহলে এর মান কত? 1 2 3 মাইনাস বি এর মান কত? 3ab। এখন দেখো প্রথম সেটের যে সকল উপাদান দ্বিতীয় সেট আছে তা বাদ যাবে। তাহলে দেখো প্রথম সেটের উপাদান 3 দ্বিতীয় সেট আছে, তাহলে এটা বাদ। প্রথম সেটের এ 1 এবং 2 এর আগে দ্বিতীয় সেট আছে নাই, তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে কি এ এবং 1 এবং 2। তাহলে এখানে হবে হচ্ছে 1 এবং 2। এখন যদি এই প্রশ্নের মধ্যে বি এবং এ দেওয়া থাকতো তাহলে কি হতো, সেটা হচ্ছে তোমাদের জন্য হোমওয়ার্ক, যে সেটা কত হবে, এটা সঠিক উত্তরটা কত হবে সেটা তোমাদের জন্য হোমওয়ার্ক। আচ্ছা, এরপরে আসি ফাংশন। একই অধ্যায় থেকে আসা একটা প্রশ্ন যে ফাংশন অফ এক্স এর মান দেওয়া আছে 7 x to the power 7 minus 5x হলে ফাংশন অফ -1 সমান কত? তাহলে দেখো ফাংশন অফ -1 এটা মানে হচ্ছে যে এই যে আমাদের যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনের মধ্যে যেখানে যেখানে এক্স আছে তার পরিবর্তে -1 বসালে তার মানটা কত হয়। তাহলে -1 তার পাওয়ার হচ্ছে 7 মাইনাস 5 ইন্টু -1। এখন আমাদের যদি কোনো সংখ্যা ঋণাত্মক হয় তার পাওয়ার যদি বিজোড় হয় তাহলে সেটা অবশ্যই কি ঋণাত্মক হয়। তাহলে এখানে হবে -1 আর মাইনাসে মাইনাসে প্লাসের 5, তাহলে 5 থেকে 1 বিয়োগ করলে কত হয় 4। তাহলে আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে এই যে 4।
এরপরে দেখো a square plus b square সমান 5, a square b square সমান 3 যদি হয় তাহলে a to the power 4 plus b to the power 4 এর মান কত? এখন দেখো আমরা এর আগে a plus b a b দেওয়া থাকলে a square plus b square মান বের করতে পারতাম বা বের করেছি। এখন আমাদের তার পরিবর্তে শুধু তার থেকে 2 বেশি করে পাওয়ার দেওয়া আছে, এখানে ওই রকমভাবে দেওয়া আছে, এখানে ওই রকমভাবে দেওয়া আছে। তাহলে a to the power 4 plus b to the power 4, দেখো তো এইটাকে আমরা এরকমভাবে লিখতে পারি কিনা, বি স্কোয়ার তার হোল স্কোয়ার লেখা যায়। এখন আমরা মনে মনে যদি এটাকে এ কল্পনা করি, এ স্কোয়ারকে এ কল্পনা করি আর বি স্কোয়ারকে বি কল্পনা করি, তাহলে এটা আমরা কি লিখতে পারি, এ প্লাস বি তার whole square minus 2ab, এটা সূত্র, তাই না? এখন দেখো আমরা সব মান জানি, এ স্কোয়ার বি স্কোয়ারের মান কত 5, তাহলে 5-এর উপরে কি আছে square minus 2 into a square b square মানে কত, এই যে মানটা দেওয়া আছে 3, তাহলে 3। এখন এখানে কত হচ্ছে 25 মাইনাস 6, তাহলে কত হবে 19। এই যে 19 হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটা খুবই সহজ সিম্পল জিনিস। এরপর আসো এটা এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 3, এক্স ওয়াই এর মান দেওয়া আছে 2 হলে x cube plus y cube এর মান কত? এই টাইপের ম্যাথ কিন্তু তোমাদের পরীক্ষাতে ইনশাল্লাহ আসবেই আসবে। এই টাইপের ম্যাথ যে সূত্র রিলেটেড, সেটা বর্গ সম্পর্কিত সূত্র হোক ঘন সম্পর্কিত সূত্র হোক, এই টাইপের ম্যাথ ইনশাল্লাহ তোমাদের একটা আসবেই। তাহলে দেখো আমাদের এইটা সরাসরি আমরা সূত্র জানি, তাহলে সূত্র বসিয়ে দাও, x cube plus y cube, এটা সরাসরি আমরা সূত্র জানি, তাই না? তাহলে সূত্র কি, এর সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole cube minus 3xy into x plus y। এখন দেখো এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে 3, তাহলে 3 cube minus 3 into x y এর মান 2 ইন্টু এক্স প্লাস ওয়াই এর মান 3, তাহলে এখানে 27 আর এখানে হবে 18, তাহলে এখানে কত হচ্ছে 9। এই প্রশ্ন কিন্তু 2013 সালে যারা ফার্স্ট শিফট বা প্রথম শিফটে পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সেম প্রশ্ন এসেছিল, একবার হুবহু সবকিছু সেম। তার মানে দেখো ফার্স্ট শিফট না সরি সেকেন্ড শিফট, তার মানে দেখো প্রশ্ন কিন্তু রিপিট হয়। এটা হচ্ছে সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন, সেম প্রশ্ন সেম ডাটা দিয়ে সবকিছুই সেম, পরের বছরই কিন্তু প্রথম শিফটে চলে আসছে, তাহলে প্রশ্ন কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনাও থাকে। আচ্ছা এরপরে আসো এই যে একই টাইপের ম্যাথ, ওখানে ছিল হচ্ছে এখানে 5 ছিল আর এখানে ছিল 1/25, আর এখানে কি আছে 2 আছে। এখন এই ম্যাথগুলো শর্টকাট কি কিভাবে করবো আমরা শর্টকাট ওয়েতে আসি, প্রথমে শর্টকাট দেখি পরে ব্যাখ্যা দেখবো। দেখো আমি বলেছিলাম যে এই যে এখানে যে মানটা থাকবে লগের সাথে, এখানে যেটা থাকবে সেটাকে এর সূচক অনুসারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা যদি 16কে 2 এর অনুসারে সূচক নিয়ে আসি তাহলে 2 to the power 4 লিখতে পারি। যেহেতু এখানে ইনভার্স আকার আছে তাহলে 2 2 মিলে গেল, তাহলে সেটা কত হয় -4, তাহলে -4টা সামনে চলে গেলে ইন্টু 1 লিখতে পারি, তাহলে সঠিক উত্তর হবে কত -4। এটা হচ্ছে আমাদের শর্টকাট টেকনিক, মনে মনে হিসাব করা, মুখে মুখে হিসাব করা। এখন আমরা এটাকে বিস্তারিতভাবে দেখব যে আমি যা বললাম সেটা যদি আমরা মুখোমুখি হিসাব করে বের করতে পারি তাহলে তো খুব ভালো, সময় কম লাগবে। আর যদি ক্যালকুলেশন করতে হয় তাহলে আমরা একটু সময় নিয়ে ক্যালকুলেশন করব। তাহলে এটাকে দেখো কত লিখতে পারি, 2 to the power 4। এখন এখান থেকে আমরা কি লিখতে পারি, 2 2 - 4। এখন দেখো ফরম্যাটে চলে আসছে -4 ইন্টু লগ 2 2। এখন যদি এরকমভাবে থাকে সেটা সমান কত হয় 1, তাহলে -4-এর সাথে 1 গুণ করলে কত হবে, -4ই হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে -4। এরপরে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে tan theta সমান দেওয়া আছে হচ্ছে 4/3। এখন বলছে অতিভুজের মান কত। তার মানে আমাদের একটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, সেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের tan থিটার মান দেওয়া আছে হচ্ছে 4/3, অতিভুজের মান বের করতে বলছে। এখন আমরা tan theta সমান কত জানি, লম্ব বাই ভূমি, তাই না? এখন লম্ব বাই ভূমি যদি আমরা জানি সেখান থেকে অতিভুজ বের করা কি খুব বেশি কঠিন? এটা যদি আমাদের থেটা হয় তা লম্বের মান দেওয়া আছে 4, ভূমির মান দেওয়া আছে 3, তাহলে এটার মান আমাদের হিসাব মতো কত আসবে, 100% 5 আসবে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 5। কারণ কি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এটা কত 16 আর এটা কত 9, 25। তাহলে এই যে এখানে বর্গের কারণে একটা বর্গমূল হবে, তাহলে এখানে সঠিক উত্তর কত হবে 5। এটা আমরা মুখে মুখে কিন্তু বের করে ফেলতে পারি। তাহলে আমরা শর্টকাটে বের করে ফেললাম পিথাগোরাসের সূত্র অনুসারে। এরপরে দেখো এই অধ্যায় থেকে আরেক, এই অধ্যায় না তারপরের অধ্যায় দূরত্ব এবং উচ্চতা নির্ণয়। এখান থেকে কি আসছে, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে √3। তাহলে আমরা একটু কাজ করিয়া লিখে ফেলি। অতিভুজ কত দেওয়া আছে, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, আমাদের অতিভুজ দেওয়া আছে √3। এখন বলছে ভূমি সংলগ্ন কোণ, এইটা ভূমির সাথে সংযুক্ত, এই কোণের মান দেওয়া আছে 30 ডিগ্রি, তার মানে থেটার মান কত দেওয়া আছে 30 ডিগ্রি। এখন বলছে লম্বের দৈর্ঘ্য কত, তার মানে আমাদের এটার মান বের করতে বলছে। এখন এটা আমরা কিভাবে বের করব, দেখো এটা বের করার জন্য আমরা এখন এইটা হচ্ছে আমাদের কি লম্ব, তাই না, এইটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। এটা কিন্তু আমরা ত্রিকোণমিতির যে প্রথম ক্লাস ছিল ত্রিকোণমিতিক অনুপাত, সেখানে কিন্তু আমরা শিখেছি। তাহলে দেখো এখন আমাদের কার মান বের করতে হবে, ভূমির সাথে কিন্তু এখানকার কোনো কিছু কোনো সম্পর্ক নাই, তাহলে ভূমি আমাদের হিসাবের বাহিরে, ভূমি বাদ। এখন আমাদের লম্বর মান বের করতে হবে কার সাপেক্ষে, এই থিটার মান এবং এখানকার অতিভুজের সাপেক্ষে। তাহলে এখন আমরা যদি ভূমিকে নিয়ে আসি তাহলে তো আমাদের আননোন ভ্যালু দুইটা চলে আসবে, এটা আনার কোনো দরকার নাই, যেহেতু আমরা এইচ এর মান বের করবো লম্ব। তাহলে এর সাপেক্ষে এই দুইটা কিভাবে আসে, সাইন সমান কত, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা যদি সাইন নিয়ে আসি, সাইন 30 ডিগ্রি, তাহলে তো আমরা লম্ব বাই অতিভুজ পাচ্ছি। লম্ব কত এইচ, অতিভুজ কত √3। এখন দেখো এখানে কত হাফ, কারণ সাইন 30 ডিগ্রি মান হাফ এইচ বাই √3। যদি বজ্র গুণন করো তাহলে 2 ইন্টু এইচ সমান √3, তাহলে শুধুমাত্র এইচ সমান কত? √3/2। এটা আমাদের বের করতে বলছে, তাহলে এই যে আমাদের সঠিক উত্তর √3/2। তাহলে দেখো বিষয়গুলো কিন্তু খুব বেশি কঠিন না। আমরা যদি প্রত্যেকটা অধ্যায়ের বেসিক সম্পর্কে জানি, এরপর হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের আমাদের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো দেখি, এরপরে Softmax Online School এর যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে প্র্যাকটিস করি নিজে নিজে, তাহলে আশা করি আমাদের ইনশাল্লাহ ম্যাথ সাবজেক্ট থেকে শুরু করে যে কোনো সাবজেক্টের কথা বলি না কেন, বাংলা, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর হচ্ছে মানসিক দক্ষতা, কোনো কিছুতে ইনশাল্লাহ আমরা আটকাবো না। আশা করি আমরা এই জিনিসগুলো বুঝতে পেরেছি সবাই। ধন্যবাদ সবাইকে।